বিধানসভা ভোটের আগে বুধবার উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জে রাজনৈতিক পারদ চড়ল। বিজেপি রায়গঞ্জে একটি পরিবর্তন সংকল্পযাত্রা এবং সভা অনুষ্ঠিত হয়। শিলিগুড়ি মোড় থেকে পদযাত্রা শুরু হয়ে রায়গঞ্জ স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্মের কাছে মাঠে পৌঁছায়। দুর্নীতি, এসআইআর, রাজনৈতিক পালাবদল ইস্যুতে সরব ছিল বিজেপি। এই কর্মসূচিতে সুকান্ত মজুমদার ছাড়াও উপস্থিত ছিলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্রপাল এবং জেলা সভাপতি নিমাই কবিরাজ সহ এক ঝাঁক নেতৃত্বরা।
দেখুন, এরকম অনেক হুঁশিয়ারি আমরা দেখছি। ওই যে বলছে না, সঙ্গে বিডিও ছিল আর পুলিশ অফিসার ছিল, ওই পুলিশ অফিসারটাকে সরিয়ে নিন, পুলিশ অফিসার অফিসারটাকে সরিয়ে নিন, অন্যরা তো ছেড়ে দিন। ওই যে তৃণমূল নেতা ঘোষণা করছে বাড়ির লোকজন ধরে ওকে পেটাবে, ও বউ পেটাবে ওকে।
পুরুলিয়াতে অভিষেক ব্যানার্জি বলছেন বিধানসভায় নয় শূন্য করতে হবে।
মামার বাড়ি আবদার নাকি চাইলে দিয়ে দেবো আমরা, আমরা নয় শূন্য করবো। ঠিকই বলেছে, উল্টো দিকে হবে, নয় শূন্য পুরুলিয়াতে হবে ওখানে।
উন্নয়ন বাধাপ্রাপ্ত হয়েছে পুরুলিয়া বিজেপি জেতার পর, আপনি সচিব হওয়ার পর উন্নয়ন।
এমন উন্নয়ন সেটা দেখতেই পেয়েছিল লোকে। উন্নয়ন তো ভাইপোর হয়েছে আর তৃণমূল কংগ্রেসের নেতাদের হয়েছে, আর কারো উন্নয়ন হয়েছে বলে পশ্চিমবঙ্গ কেউ দেখতে পাচ্ছে না। আমাদের সাংসদের হাত ধরে কেন্দ্র সরকারের সমস্ত প্রকল্প ওখানে আসছে।
দাদা, এসআইআর এ বেশিরভাগ হিন্দুদের নাম বাদ দেওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু আল্লাহ ঈশ্বরের দোয়াতে সেটা করতে পারেনি। আমরা চুরি করে বসে নেই, আমরা কি আঙুল চুষবো বলেছে অনুব্রত মণ্ডল। কি বলবেন?
দেখুন, অনুব্রত মন্ডল কি চুষবেন সে জেলের ভেতরে থেকে ঠিক করে এসেছেন, উনি কি চুষবেন আমার কোনো অসুবিধা নেই, যা চোষার ইচ্ছা চুষুন, আঙুল চুষবেন, হাতের আঙুল না পায়ের আঙুল, কোনো অসুবিধা নেই। কিন্তু বক্তব্য হচ্ছে হিন্দু মুসলিম বিষয়ে না, যে ভারতের নাগরিক তার নাম থাকবে, যে নাগরিক নয় তার নাম থাকবে না, স্পষ্ট।
আদালতে হারিয়েছে, এবার ভোটে হারাবে। অভিষেক বলছেন আদালতে হারিয়েছে, এবার ভোটে হারাবে।
রোজ হাঁটছে, তার মধ্যে একটা কোন রকম একটু পেয়েছে, ধরে ভাবছে বিশাল কিছু হয়ে গেছে। ওই ললিপপ চুষতে থাকুক, যে আদালত যে ললিপপ দিয়েছে সেই ললিপপটা চুষতে থাকুক। ওই বললাম না, ডিজে চলবে, ভারতটা বাচ্চা বাচ্চা আর নাচবে দেখবেন অভিষেক।
বাংলায় বিজেপিতে পঞ্চাশের গন্ডি ছাড়াতে পারে অভিষেক ব্যানার্জি বলছেন পুরুলিয়া থেকে।
ওর অত দম যদি থাকতো না অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, তাহলে পিসির হাত নিয়ে, পিসির সাপোর্ট নিয়ে রাজনীতিতে আসতে হতো না। আমাদেরকে যাদেরকে দেখতে পাচ্ছেন, আমাদের মা বাবা পিসি কেউ রাজনীতি করেনি কোনোদিন, আমরা নিজের দমে প্রতিষ্ঠিত। যদি পিসির ভাইপো না হতো, ও ভারতীয় জনতা পার্টিতে থাকলে বুথ সভাপতি করতাম না আমরা ওকে।
দাদা, একের পর এক আশাকর্মীরা বিক্ষোভের মুখে।
আশা কর্মীরা বিক্ষোভ দেখাচ্ছে, আশা কর্মীদেরকে কে বিক্ষোভ? আশা কর্মীদের দাবি দেওয়া এই সরকার গুরুত্ব দিয়ে দেখছে না। তারা কি চেয়েছে যে দুর্ঘটনাকালীন পাঁচ লক্ষ টাকা চাইছে চাইছে এটা কি এমন বেশি? আশার দিদিরা এত পরিশ্রম করে গ্রামে গ্রামে ঘুরে, ভারতীয় জনতা পার্টির সরকার গঠন হলে আমরা গুরুত্ব সহকারে তাদের এই দাবি দাওয়াগুলোকে বিচার করি। মাতৃত্বকালীন ছুটি চেয়েছে একজন মহিলা, তিনি কাজ করবেন, তিনি মাতৃত্বকালীন ছুটি পাবেন, এটা হতে পারে নাকি?
রায়গঞ্জ সহ বেশ কিছু বিশ্ববিদ্যালয়ের স্থায়ী উপাচার্য।
সকলকে আমার তরফ থেকে অভিনন্দন। এবং রায়গঞ্জে সম্ভবত প্রফেসর অর্ণব সেন হয়েছে, উনি আমার মাস্টারমশাই, তিনি ওনাকে আরো বেশি করে অভিনন্দন জানাচ্ছি।
আজকে আশা কর্মী আশা কর্মীদের বাড়ি ঘিরে রেখেছিল, তারা যাতে কলকাতায় না যেতে পারে এমন
যে কোনো গণতান্ত্রিক যে কোনো গণতান্ত্রিক আন্দোলনে তৃণমূল কংগ্রেস এইভাবে আটকাবে। শুধু বিজেপির আন্দোলন নয়, আশাকর্মীর আন্দোলন নয়, যে কোনো গণতান্ত্রিক আন্দোলন, যে কোনো রাজনৈতিক দল, সামাজিক সংগঠন, এখানে গণতান্ত্রিক পরিবেশ নেই, দেখতেই তো পাচ্ছেন। আরএসএস করার জন্য একজনকে ধরে নিয়ে গিয়ে বলছে আরএসএস কি আর এস পার্টি করবি না আর বিজেপি করবি না, আরএসএস ও বলতে পারে না, এমন মূর্খ মাদ্রাসা ছাপ, সে গিয়ে ধরে বলছে যে আর এস পার্টি করবি না আর বিজেপি করবি না। এটা গণতান্ত্রিক দেশে সম্ভব? এটা যে যার মতো রাজনৈতিক দল করবে, যে যার মতো মতাদর্শে বিশ্বাস করবে।
পুরুলিয়া থেকে অভিষেক ব্যানার্জি বলেছে, মমতা ব্যানার্জি সরকারের আসার পর থেকে কটা মাওবাদী আমরা উদ্ধার বলেছে।
না, মাওবাদী, আসল মাওবাদীটাকে তো মমতা বন্দ্যোপাধ্যায় সাল্টে দিয়েছে, আর হবে কোথা থেকে? আর মাওবাদী শেষ করার কাজ কিভাবে করতে হয় অবুঝ মারে যান ছত্তিশগড়ের, বুঝতে পারবে। অবুঝ মারে ভারতীয় জনতা পার্টির আমাদের কেন্দ্রীয় প্রাক্তন সভাপতি এবং হোম মিনিস্টার অমিত শাহজি এবং ওখানকার মুখ্যমন্ত্রী, আদিবাসী মুখ্যমন্ত্রী সাই সাহেব, তার নেতৃত্বে কিভাবে হয়েছে দেখে আসেন।
প্রতি প্রতি বছর ভোটের আগে, এই বিধানসভা ভোটের আগে বিজেপি প্রতিশ্রুতি দেয় বিজেপি পশ্চিমবাংলায় আসবে, কিন্তু প্রতিবার এই পরপর তিনবার হওয়াতে রায়গঞ্জের পাবলিক, পশ্চিমবাংলার পাবলিক হতাশায় ভুগছে। কি বলে?
মানে পাবলিকের তো হতাশার কোনো বিষয় নেই, হতাশা তো বিজেপি নেতাদের মধ্যে হওয়ার কথা ছিল, আমরা তো হতাশ নই, আমরা হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট যে আমরা আসবো। পাবলিক ভোট দিলে আসবো, পাবলিককে ভোট দিতে হবে, আরো বেশি করে একত্রিত হতে হবে।
বিধানসভা নির্বাচনে কৃষ্ণ কল্যাণী বিশেষ তৃণমূলে গিয়েছিল, এই বছর পার্টি বাছাইয়ের ক্ষেত্রে আপনাদের কি বিশেষ কোনো দৃষ্টি থাকবে?
এবার যাওয়ার বিষয়ই থাকবে না, এবং প্রার্থী ওরকম বাঁচা হবে যে যাবে না, তাহলে এবার সরকার তো আমাদের, গেলে ওদিকে কিছু পাবে না, কে যাবে? ওখানে তো কৃষ্ণ কল্যাণী স্বার্থের জন্য গেছে।
রাজ্যে ইডি অধিকর্তা আসছে, রাজ্যে আসছে আপনাদের কেন্দ্রীয় সভাপতি, রাজ্যপালের সঙ্গে মিটিং করবে ইডি অধিকর্তা বলার সময় কি
সব এগুলো হচ্ছে আপনাদের স্পেকুলেশন, স্পেকুলেশনের উপরে আমি কোনো জবাব দেবো না। ইডি একটি স্বয়ংসম্পূর্ণ সংস্থা, তার ডাইরেক্টর আসবে যাবে তার ব্যাপার, সেখানে আমরা কি করতে পারি?
ইডি এতবার এসে বাড়িতে যাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত সেরকম ভাবে কোনো রেজাল্ট পাওয়া গেল না।
কি রেজাল্ট চাইছেন আপনারা বলুন, রেজাল্টটা কি চাইছেন?
যাদের ধরা হচ্ছে তাদের বিরুদ্ধে এখনো পর্যন্ত বিচার সম্পূর্ণ হচ্ছে না।
বিচার তো আদালতের উপরে, সেটা তো ইডির হাতে না।
আপনি মোহিত সেনগুপ্তের উদ্দেশ্যে একটা বার্তা দিলেন,
মোহিত সেনগুপ্ত সহ সমস্ত কংগ্রেসীদের উদ্দেশ্যে যে যদি তৃণমূল কংগ্রেসকে সরাতে চান, ওই শুভঙ্কর ভুবঙ্কর দিয়ে হবে না। নরেন্দ্র মোদীর নেতৃত্বে আমাদের এই জেলায় আমাদের জেলা সভাপতি এবং সাংসদ এবং অন্যান্য নেতৃত্ব আছে, আমাদের রাজ্যে শমীক ভট্টাচার্য আছেন এবং অন্যান্য নেতৃত্ব আছেন, তাদের নেতৃত্বেই হবে।
বিজেপি আর কংগ্রেস কাছাকাছি আসা সম্ভব?
হ্যাঁ,
বিজেপি আর কংগ্রেস কাছাকাছি আসা সম্ভব?
কংগ্রেস কেন কাছে আসবে? কংগ্রেসের ভোটার আসবে, কংগ্রেসের নেতারা আসবে। কংগ্রেস ওখানে থাকার বলে কংগ্রেসকে নিয়ে নেবো কেন?
আনন্দে আছে যে তৃণমূলের সঙ্গে জোট করে মোহিত সেনগুপ্ত এখানে প্রার্থী হবে।
এই বুড়ো বয়সে আবার হারবে, এটা খারাপ লাগবে দেখতে। চলো।